আজকে আমরা মা ছেলে মিলে কি করতেছি দেখেন, নতুন একটা অনলাইন থেকে ওয়াটারপ্রুফ বেডশিট নিয়েছি, আর সেটাই হচ্ছে পানি দিয়ে পরীক্ষা করতেছি মা ছেলে মিলে। যাদের বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য খুবই দরকারি একটা জিনিস ওয়াটারপ্রুফ বেডশিট। আমার ছেলেটা দেখেন কতটা দুষ্টুমি করতেছে আমার সাথে, পুরো এক জগ পানি ঢেলে দিল বিছানার উপর।
এই চাদরটা আমার খুবই দরকারি ছিল, কারণ আমার খাটের উপরে যে ম্যাট্রেসটা বিছিয়েছি দেখেন প্রস্রাব করে তো একদম ভিজিয়ে হলুদ বানিয়ে ফেলেছে। আমার ননদের ছোট্ট একটা ছেলে বাবু আছে, ও আসলেও এরকম প্রস্রাব করে ভিজিয়ে দেয়। আমার সাদা ম্যাট্রেসটা একদম নষ্টই করে ফেলেছে। পরে আমি কোনো উপায় না পেয়ে এই ওয়াটারপ্রুফ বেডশিটটা অর্ডার করেছি। এখন থেকে আমার আর কোনো টেনশন নেই, কারণ এখন পানি পড়লেও আমার লেপ কাঁথা কোনো কিছু ভিজে যাবে না, আমার ম্যাট্রেসটাও ভালো থাকবে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে বিছানায় হিসু করে, তারা চাইলেই কিন্তু এই চাদরগুলো নিতে পারে। এই চাদরগুলো খুবই ভালো আর কোয়ালিটিও অনেক ভালো। অনেক বিছানার চাদর আছে অনেক লো কোয়ালিটির, খসখসে একদম ভালো না, কিন্তু এই চাদরটা অনেক বেশি ভালো, সফট, তুলতুলে নরম। আমার ছেলেটাকে দেখেন পানি পেয়ে তো খেলতে শুরু করে দিয়েছে। আমি আজকে অনেক সময় নিয়ে চাদরের উপরে পানি রেখে দিয়েছি, কারণ দেখবো ভিতরে পানি যায় কিনা। আপনারা তো নিজের চোখে দেখলেন পুরো এক জগ পানি আমি এখানে ঢেলে দিয়েছি, আর অনেকক্ষণ যাবত এখানে রেখেও দিয়েছি। এর আগেও আমি একটা চাদর এনেছিলাম যেটা কিনা আমি আমার ননদকে দিয়ে দিয়েছি। এখন আমি এই চাদরটা আবার আনলাম, কারণ এটা আমার খুবই দরকার ছিল। আর হ্যাঁ, এই চাদরটা কিন্তু আমি নিয়েছি অনলাইন থেকে, Soniya Baby Dress এই পেজ থেকে। আপনারা যারা নিতে চাচ্ছেন ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। অনেকক্ষণ সময় তো আমি বিছানার চাদরের উপরে পানি রাখলাম, আমার ছেলেটাও খেলাধুলা করলো। এবার আমি আপনাদেরকে চাদরটা দেখাই ভিজে গিয়েছে কি। নিচের চাদরটা দেখেন একদম শুকনাই আছে, একটুও ভিজে যায়নি। আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখিয়ে দিলাম, পুরো চাদরটাই উঠিয়ে দেখাচ্ছি। এই দেখেন পুরো বিছানার চাদরটাই ভালো আছে, একটুও ভিজে যায়নি। যদিও আমার ছেলেটা ছোটবেলার মতো এখন আর বিছানায় হিসু করে না, তবে মাঝে মধ্যে ঘুমের মধ্যে করে দেয় যখন আমি না উঠে ওকে হিসু করাই। বিছানার চাদরের নিচে আমার সাদা ম্যাট্রেস ছিল, যার কারণে হিসুতে একদম হলুদ কালারের দাগ হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে।
আর বরাবরের মতো তো আমি সাদা কালার অনেক বেশি পছন্দ করি, কারণ আমার রুমে সাদা কালারের চাদরগুলো বিছালে একদম ফুটে উঠে সুন্দর লাগে দেখতে। এই চাদরটা দেখতে খুবই সুন্দর ছিল। এই চাদরটা বিছানোর পরে আমার রুমের লুকটাই তো দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে। ঘরে যদি বিছানা সুন্দর থাকে তাহলে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে পুরো রুমটাই। আর এই সুন্দর চাদরের সাথে ম্যাচিং করা দুইটা বালিশের কভারও ছিল। বালিশের কভারগুলো অনেক বড় বড় ছিল, চেন সিস্টেম ছিল। এই রুমটা কিন্তু আমার ছেলের বেলকনি রুম, এই রুমেও আমরা মাঝে মধ্যে ঘুমাই গরমের সময়, তাই চাদরটা আমি এই রুমেই বিছিয়ে নিলাম। অনেকদিন যাবত অনেকে আমাকে মেসেজ করতেছিল আপু ভালো মানের ওয়াটারপ্রুফ বেডশিট কোন পেজে পাবো, তাই আমি আজকে ভিডিও করে দেখিয়েই দিলাম। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ওপরে ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি। চাদরটা কিন্তু অনেক বড় ছিল, দেখেন আমার বিছানা ছেড়েও কতটুকু ঝুলে আছে। এখন তো আমার আফসোস হচ্ছে আমি আগে কেন এই চাদরটা নিলাম না, তাহলে তো আমার ম্যাট্রেসটাও নষ্ট হয়ে যেত না। এই ওয়াটারপ্রুফ বেডশিটের কাপড়টা খুবই সফট ছিল, নরম ছিল, তুলতুলে ছিল, একদম কাপড়ের মতোই। যাই হোক, চাদরটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।